জ্বর কি, জ্বর হলে কি সমস্যা হয় এবং এর প্রতিকার ও সমাধান সম্পর্কে আজকে জানবো। তার আগে না টেনে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন। সারপ্রাইজ এই ভিডিওতে আপনাদের যাবতীয় জ্বর সম্বলিত সমস্যা সম্পর্কে আজকে তুলে ধরবো। তার আগে সময়ের স্বাস্থ্য কথা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। আপনাদের পাশে সময়ের স্বাস্থ্য কথার আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জ্বর। জ্বর হচ্ছে আমাদের শরীরে প্রচন্ড পরিমাণে ইনফ্লামেশন কিংবা ইনফেকশনের কারণে যে শরীরের প্রথম সমস্যা সৃষ্টি হয়, অর্থাৎ এছাড়াও ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া, এছাড়াও বিভিন্ন প্রকার ছত্রাকের আক্রমণে ফাঙ্গাল ইনফেকশনের কারণে আমাদের শরীরের যে বিরূপ প্রতিক্রিয়ায় প্রথম যে ধাপটি রোগের লক্ষণটি দেখা যায় সেটি হচ্ছে জ্বর। জ্বরে হলে সাধারণত শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যায়, একশো ডিগ্রি ফারেনহাইটের উপরে তাপমাত্রা উঠে যায়। তো অনেকের ধারণা জ্বর হলেই আমরা কি করব কি করব এবং এরকম অনেক টেনশন নিয়ে থাকেন। তাদের জন্যই আজকের ভিডিওটি যে আপনারা জ্বর হলেই বিচলিত হয়ে যান, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যান, কি এর সমাধান, জ্বর হয়ে গেল নাকি বিশাল কোনো সমস্যা হয়ে গেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, জ্বর হয়ে গেলেই ভয় পাবেন না। প্রথম ব্যাপার হচ্ছে আগে নিজেকে শান্ত করুন, কোনো ভয় নয়। জ্বরের জন্য প্রয়োজন অত্যন্ত অত্যন্ত সচেতনতা। আর আপনাদের যদি জ্বর হয়ে যায় তাহলে আপনাকে প্রথমত জ্বর হওয়া মাত্রই প্রাথমিকভাবে আপনি আগেই হর হামেশাই কোনো ঔষধ প্রয়োগ করবেন না নিজের উপরে এবং ঔষধ খাবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একশো ডিগ্রি ফারেনহাইট হয়েছে দেখেই আমি ঔষধ কিনে খাবো নিজের ইচ্ছা মতো, এরকম না। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে নাপা অথবা প্যারাসিটামল খেতে হলেও একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আরেকটি কথা বলছিলাম, জ্বর হলে আপনাকে এলোমেলো চিন্তাভাবনা বাদ দিয়ে প্রথমত বিশুদ্ধ পানি পান করার অভ্যাস সৃষ্টি করতে হবে। তার পরবর্তী ব্যাপার হচ্ছে বিশুদ্ধ পানি কেন পান করবেন সেটাও বলা জরুরি। বিশুদ্ধ পানি পান করলে আপনার শরীরে নতুন করে আর কোনো জীবাণু ঢোকার সুযোগ পাবে না, ভাইরাস ব্যাকটেরিয়া ঢোকার সুযোগ পাবে না, যেটা পানির মাধ্যমে যায় আমাদের শরীরে, সেটি থেকে বিরত থাকলে আপনার অনেক অংশে জ্বর কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আরেকটি ব্যাপার হচ্ছে, প্রথম ধাপ বিশুদ্ধ পানি পান করেন। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনাকে অতিরিক্ত জ্বর থেকে বাঁচার জন্য অবশ্যই একটু কুসুম গরম পানি দিয়ে ন্যাকড়া চিপে অথবা একটি কাপড় চিপে সারা শরীর সুন্দরভাবে মুছে দিবেন। এটাকে বলা হয় স্পঞ্জ করা। সারা শরীর সুন্দরভাবে মুছে দিবেন, মাথায় সুন্দরভাবে একটু পানি দিয়ে ভেজানোর চেষ্টা করবেন এবং সুন্দরভাবে মাথা পানিতে ভেজালে আপনার তাপটা কিছুটা কমে যাবে। এতে করে জ্বরের কিছু বিরূপ প্রতিক্রিয়া আছে, যেমন খিঁচুনি কিংবা খারাপ হওয়া, সে থেকে আপনারা অবশ্যই রেহাই পাবেন এবং জ্বর অনেক অংশেই কমে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা না বুঝে না জেনে এজন্যই প্রথমেই অ্যান্টিবায়োটিক কিংবা বিভিন্ন প্রকার ওষুধ আছে বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো কেনার চেষ্টা করবেন না। অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি খাওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জ্বর হচ্ছে এমন একটি রোগ যেটি যে কোনো রোগের বিরূপ প্রতিক্রিয়া হিসেবে প্রথম ধাপেই দেখা যায় এবং লক্ষণ হিসেবে দেখা যায়। তাই জ্বর থেকে ভয় নয়, সচেতন হতে হবে আমাদেরকে। আর আরেকটি ব্যাপার হচ্ছে, আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে হবে। যদি জ্বর দেখেন একশো দুই ডিগ্রি ফারেনহাইটের উপরে আছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ঔষধ খাওয়া আরম্ভ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জ্বর সম্পর্কে জানলেন জ্বর কেন হয়, আজকে আপনাদেরকে তুলে ধরলাম। এর পরবর্তীতে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এ বিষয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং জানাবেন। যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।